তৃপ্তি মাসি, দিদি কোথায় গো?
বাবলি এসেছে?
না, কিন্তু এখনই দিদিকে কিছু জানিও না।
কিন্তু তোমরা এত তাড়াতাড়ি চলে এলে কি করে?
আরে বাবা, পরে সব বলছি, আগে বলো না দিদি কোথায়?
কি হয়েছে কি আমাকে বলো তো?
আগে তোমাকে যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও।
রান্নাঘরে পায়েস করছে।
ব্যাস, তাহলে তো আর এক্ষুনি এদিকে আসবে না দিদি। তুমি একটু খেয়াল রেখো বুঝলে, যাতে দিদি এক্ষুনি এখানে আসতে না পারে। ডক্টর সেন, ডক্টর সেন, দিদি এখন আসবে না, আপনারা ভেতরে যান। তৃপ্তি মাসি, ওদের ছোট গেস্ট রুমটা দেখিয়ে দাও।
চলুন ওদিকে চলুন।
সব ঠিক আছে তো?
হ্যাঁ,
কি হয়েছে আমায় বলবে?
আসলে তৃপ্তি মাসি,
হ্যাঁ, আমি বলছি, তুমি ওদিকটা দেখো। তৃপ্তি মাসি, দিদি যেন খবরটা কোনোভাবে জানতে না পারে।
অক্সিজেন সিলিন্ডারটা দিয়ে যাবে।
হ্যাঁ স্যার, এক্ষুনি দিয়ে যাচ্ছি।
আপনার রুগী ঠিক আছে তো?
এখানে তো সবই ঠিক আছে।
আপনি এখন এখানে কিছুক্ষণ আছেন তো?
হ্যাঁ, আছি আরও কিছুক্ষণ।
আরও কিছুক্ষণ মানে তারপর কি হবে?
একজন নার্স থাকবে, দাঁড়ান একটু দেখছি আমি।
ডক্টর সেন, টেনশনের কিছু নেই তো?
I will try my best.
এখন নিশ্চয়ই বুঝতে পারছো আমি কেন দিদিকে ব্যাপারটা জানাতে চাইনি।
না না, জানাবার তো কোনো প্রশ্নই উঠছে না, আমি খেয়াল রাখবো।
আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, রাত্রিবেলা দিদি কেমন থাকবে তো জানি না, দিদি যেন বাবলিকে খুঁজতে গিয়ে ওই ঘরের দিকে না চলে যায়। চরণ,
হ্যাঁ বাবু বলুন।
বাড়ির আর কেউ যেন ঘটনাটা না জানে, বিশেষ করে ড্রাইভারেরা। আমি ওকে খুব সাবধানে এনেছি, এমনকি দারোয়ানও কিচ্ছু জানে না।
না বাবু, কেউ জানবে না। মার ক্ষতি হোক এমন কাজ আমরা কেউ করব না।
যাও তৃপ্তি মাসি, তুমিও যাও, দিদির ওপর নজর রাখো। আরেকটা কথা, আমরা কিন্তু এখনো বাড়ি ফিরিনি, মনে থাকবে?
থাকবে, আমি যাচ্ছি। ও তো এখন রান্নাঘরে ব্যস্ত আছে, আমি ওখানেই ওকে আটকে রাখবো। বাবলি, বাবলি এবারও এলো না? না,
আসবেন আমি তো জানতাম, নাকি তুমিও দিদির মতো আশা করেছিলে যে জন্মদিনে বাবলি আসবে? মিথ্যে আশা করো না। আমরা যেটা করছি সেটা দিদিকে আনন্দ দেওয়ার জন্য। দিদি বলেছে তাই এয়ারপোর্টে গেছি। আমরা তো সবাই চাই দিদি একটু সুখে থাকুক, তাই না?
সুখ, আনন্দ, বছরের দুটো দিনই তোর আনন্দ। একটা ছেলের জন্মদিন আর একটা মেয়ের জন্মদিন। বাকি বাকি দিনগুলো তো বিছানাতেই ওর কেটে যায়।
কিরে ফুলকি, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? ভিতরে আয়।
আসবো?
ওমা, আসবো মানে? একশো বার আসবি, আয় আয়।
তুমি কিছু বলবে না তো?
আমি কেন? আমি তোকে কি বলতে যাব? তুই কি কোনো দোষ করেছিস নাকি?
না না, আমি সেটা বলিনি। আমি তো জানি তুমি আমাকে কিছু বলবে না, কিন্তু তুমি ওদের বলবে না তো যে আমি এখানে এসেছিলাম?
ওদের মানে মনীষার প্রতিমাকে? আরে দূর পাগল, ওদেরকে আমি কিচ্ছু বলবো না। কিন্তু হ্যাঁ রে ফুলকি, তুই হঠাৎ এই কথা বলছিস কেন? ওরা নিশ্চয়ই কেউ তোকে বারণ করেছে আমার ঘরে আসতে। হুম, বুঝেছি কে বারণ করেছে, প্রতিমা না? এছাড়া আর কে আছে? ও যতটা ভালো মুখ করে ঘুরে বেড়ায় না, ওর পেটে ঠিক ততটাই হিংসে।
না না, কেউ বারণ করেনি, তবে করতেও তো পারে।
তবে আর কি, তাহলে আসিস না আমার ঘরে।
কেন আসবো না? আমার যে যাই বলুক না কেন আমি আসবো, অবশ্যই আসবো। তবে তোমার যদি আপত্তি না থাকে।
সে কি রে পাগল মেয়ে, তুই আমার ঘরে আসবি তাতে আপত্তির কি আছে? তাহলে আজকেই তো ডাকতাম না তোকে। তবে কি জানিস তো, তোরা তো বাচ্চা না, তোদের সাদা মনে কাদা লাগিয়ে যে কি লাভ কি জানি।
যাক বাবা, বাঁচলাম। এতক্ষণ না খুব ভয় করছিল জানো তো, মনে হচ্ছিল তুমি যদি আমাকে ঘর থেকে বার করে দাও। নেহা তোদের সঙ্গে আছি তাই, না হলে না তোমার সঙ্গে আমার কথা বলতে খুব ভালো লাগে।
ওমা, সে কি তুই এই কথা বলছিস?
কেন বলবো না বলো? আমি ওদের কিছু বলতে গেলে ওরা আমাকে থামিয়ে দেয়, সবসময় মনে করিয়ে দেয় আমি এই বাড়ির মেয়ে নই। আমার যদি অন্য কোথাও যাওয়ার জায়গা থাকতো না, আমি ওদের সঙ্গে থাকতাম নাকি?
তুমি আবার কাউকে বলে দেবে না তো? দেখো জেঠি, আমি তোমাকে বিশ্বাস করে কথাগুলো বললাম, বলে দেবে না তো জেঠি?
হুম, কাউকে কিচ্ছু বলবো না। আচ্ছা, তুই এবার আমাকে একটা খবর দে তো, ওই ঘরে আমার নামে কেউ কি কিছু বলছে?
কি আবার বলবে?
হুম হুম, চেপে যাচ্ছিস মনে হচ্ছে। আমার জন্য এই বাড়ি ভাগ হলো আর আমার নামে কেউ কিছু বলবে না, এটা তো হতে পারে না।
না মানে আমি শুনিনি গো।
তুই একটা কাজ করিস তো ফুলকি, ওই ঘরে কেউ কিছু আমার নামে বলছে কি না আমাকে সে একটু খবর দিস তো।
কেন দেব?
ও মা, মেয়ে তো দেখছি খুব চালাক। হুম, শোন, এই জন্যই না তোকে আমি এত ভালোবাসি। আরে বোকা, এর জন্য তুই দাম পাবি। হ্যাঁ, আর একটা কথা শোন, দেখিস তো তোর জেঠু লুকিয়ে লুকিয়ে টাকা দেয় কিনা ওখানে, সেটাও কিন্তু আমাকে এসে বলবি, কেমন?
এসব আমি জানবো কোথা থেকে, তুমি বলো তো?
কি করে আবার, চোখ কান খোলা রাখবি, তাহলে দেখবি সব জানতে পারছিস। কিরে, আমাকে জানাবি তো?
জানাবো।
দরজাটা খুলে রেখেছেন কেন?
দরজাটা বন্ধ থাকলে কিরকম গুমোট লাগছে না?
লাগুক গুমোট, তাও বন্ধ করে রাখবেন। এই দরজা ভুল করেও খুলবেন না।
আচ্ছা আচ্ছা, আমি বন্ধ করছি।
থাক, পরে বন্ধ করবেন। কি বুঝছেন বলুন তো?
কি ব্যাপারে
আমি মেয়েটার কথা বলছি, ও ঠিক হবে তো নাকি?
আপনি এভাবে বলছেন কেন? আমরা তো চেষ্টা করছি যাতে ও ভালো হয়ে যাক, তাই না?
সেই চেষ্টার ফলটা কতদূর এগোলো সেটাই তো জানতে চাইছি।
আপনি কি কোনো কারণে খুব টেন্স?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চিন্তা তো হবেই না, একজন পেশেন্ট এভাবে অসুস্থ হয়ে আছে।
ডক্টর সেন তো আসবেন, আপনি বরঞ্চ ওনার সঙ্গে ভালো করে কথা বলুন, উনি সব বলতে পারবেন আপনাকে।
কখন আসবেন উনি?
বলেছেন তো আটটার মধ্যে চলে আসবেন।
এখন কটা বাজে?
আটটা প্রায় বাজে, এক্ষুনি চলে আসবেন।
একটু আস্তে কথা বলুন।
সরি।
একজন পেশেন্ট ঘরে থাকলে কিভাবে কথা বলতে হয় সেটা শেখেননি এখন অবধি? দরজাটা বন্ধ করে দিন।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।